দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর তেঘরার যে জায়গায় বিটে গরুগুলো লোড হয় আমরা কিন্তু সেই জায়গায় রয়েছি। আপনারা দেখছিলেন সামনে একটু ট্রাক অলরেডি কর্মযোগ্য চলছে, এই যে এই গরুগুলোই কিন্তু ওই ট্রাকে লোড হয়ে যাবে। আর এগুলো সবগুলোই কিন্তু কাহারোল হাট থেকে কেনা হয়েছে গত শনিবার, অর্থাৎ 29 জুন 2024 কেনা, আর আজ 30 জুন 2024 রবিবারে লোড হয়ে যাবে। তো আমরা আদ্যপান্ত কিছু তথ্য দেব। বেশ কিছু ষাঁড় দেখছি, কয়েকটি বলদ দেখছি, আবার ক্রস জাতের ষাঁড় দেখছি। সব মিলিয়ে আপনাদের আনুষঙ্গিক কিছু তথ্য দেই। আমরা এ পাশে
না না,
ভাইকে দেখছি। আসসালামু আলাইকুম ভাইজান, কোথায়?
ওয়ালাইকুম আসসালাম।
ঢাকা থেকে মনে হয় না বিক্রমপুর থেকে?
হ্যাঁ, ঢাকা বিক্রমপুর, বিক্রমপুর আর ঢাকা একই কথা।
একই বিষয়। আচ্ছা, টোটাল কতগুলো কেনার উদ্দেশ্যে এসেছিলেন?
দুই গাড়ি,
দুই গাড়ি। কতগুলো কিনলেন?
এক গাড়ি কিনলাম, বড় গাড়ি 20টা।
ও, এক গাড়ি কিনছেন।
98,000 টাকা করে যাচ্ছে দেখেন।
এটা 98,000 টাকার গরু যাচ্ছে। বলদ বলদ বলদ, আপনারা বলদ বলেন না আবাল বলেন?
হ্যাঁ হ্যাঁ, বলো। আবার আর দুইটাই বলে, বলো তো বলে, আবার বলে।
দুটাই বলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে যে টার্গেটে কিনতে এসেছিলেন সে টার্গেট অনুযায়ী কেনা গেছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, এই যে কাউসার ভাই যদি থাকে পাশে তাইলে ইনশাল্লাহ হবে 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 ইনশাল্লাহ।
কাউসার ভাই যদি থাকে পাশে তাহলে হবে। আচ্ছা, গরু সম্বন্ধে ধারণা তো আছে নাকি?
হ্যাঁ, আছে আছে,
আচ্ছা, এগুলো নিয়ে খামারে কতদিন থাকবে বলেন তো?
3 থেকে 4 মাস।
3 থেকে 4 মাস। তারপর হ্যাঁ,
আবার কিছু আছে, কিছু কিছু আছে যেটা আমার অনেক লং টাইমে থাকতে পারে।
এই নিরুভাই সাথে না,
লং টাইমও থাকতে
হ্যাঁ,
হ্যাঁ বলো
পারে।
থাকতে পারে
আচ্ছা, অনেস্টলি বলেন দেখি, এই যে যে টার্গেট করে এসেছিলেন মোটামুটি টার্গেট অনুযায়ী কেনা গেছে তো?
জোড়া জোড়াটা মিলে।
একদম ইনশাল্লাহ।
বাকিটা আল্লাহ ভরসা।
হ্যাঁ, ভালো বাজার দিচ্ছে ইনশাল্লাহ, ভালোই ভালোই,
বাকিটা কাউসার ভাই শুরু থেকে সাথে ছিল। আচ্ছা, কি মনে হলো? আমরা তো সবসময় বলি আপনারা নিজেদের করে নিজেদের মতো করে দেখে শুনে যাচাই বাছাই কিনবেন,
সেটাই উত্তম।
সেটাই উত্তম।
হ্যাঁ, সেটাই উত্তম
সব মিলিয়ে কেমন মনে হলো?
ইনশাল্লাহ, ভালো হয়েছে, আমি খুশি, ভালো হয়েছে আমার।
ইনশাল্লাহ ভালো, আপনি খুশি তো?
হ্যাঁ, ভালো হয়েছে একদম।
দুইজন মিলে পরামর্শ করেই দাম দর করে কিনছেন?
কাউসার ভাই তো আমার ছাড়া একটা গরু মানে দাম করছে, কিন্তু লাস্ট মোমেন্টে আমার এসে হাতে টিপ, ভাই নিবো কিনা, বুঝছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ফিনিশিং না, অবশ্যই পারমিশন আপনার ভাই, আপনি যদি বলেন নিব, না হলে ব্যাগ দেবো।
প্রত্যেকটা গরুতে ভাই জিজ্ঞেস, ভাই নিবো কিনা, নিবো কিনা।
প্রত্যেকটা করতে নেবো কিনা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আচ্ছা, আমি একটু কাউসার ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাইজান।
আচ্ছা ভাই তো প্রশংসায় পঞ্চমুখ, প্রত্যেকটা গরু দুজন মিলে পরামর্শ করে কিনলেন?
হ্যাঁ, পরামর্শ করে কিনছি, প্লাস দামটা সম্পর্কে জানাইছি যে এত চাচ্ছে, এত বললাম, নেওয়া যাবে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি মনে করেন নেওয়া না যায় বাদ, অন্য গরু দেখবো।
বাদ, অন্য করে দেখবো
কারণ পরামর্শ ছাড়া আমি গরু এখন পর্যন্ত কোনো পার্টিকে কিনে দিই। আমি এখন পর্যন্ত যতদিন ব্যবসার বয়স, আমি একটা গরু বিনা পার্টির অনুমতিতে আনি বাঁধি রাখি নাই যে গরুটা নেয়, এই কাজ আমি করিনি।
কি? হ্যাঁ হ্যাঁ, না না না, সেটা কখনো ঠিক না। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই,
কারণ উনার টাকা, উনার সাথে পরামর্শ করে নিতে হবে। না নিবে অন্যটা নিবে, উনার যেটা পছন্দ বুঝাইতে হবে যে ভাই এটা গরু ভালো হবে, যেটুকু আমার মেধা আছে সেটা বুঝে বলতে হবে যে ভাই গরুটা কিটা মনে করেন ভালো।
সেটা নেবে। হ্যাঁ হ্যাঁ, বুঝাই বলতে হবে ভালো। আচ্ছা, যেহেতু আপনারা গরু সম্বন্ধে ভালো ব্যবসা করেন, দীর্ঘদিন থেকে আছেন, কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা বাড়তি হবে কোনটা একটু কম বাড়তি হবে, এগুলো তো ধারণা আছে, ওভাবে দেখে শুনে বুঝে কিনলেন।
হ্যাঁ জি, হ্যাঁ জি ভাই, জি।
আচ্ছা, দামগুলো কি জানা যাবে ভাই?
হ্যাঁ, কাউসার ভাই লোক দু একটা এই যে আছে কিছু, এই যে বলদ আছে।
আপত্তি নাই।
না না, আমার এখন আপত্তি না, আমার তো খামারে থাকবে।
আমরা যদি একটু খামারে থাকবে।
যে আমি যদি যে হাটে উঠাইতাম তাইলে একটা কথা।
আচ্ছা, আমরা যদি মন ধরে একটা হিসাব করি, হ্যাঁ আমরা যদি মন ধরে হিসাব করি কত টাকা মন ধরে কেনা গেল আনুমানিক?
হ্যাঁ বলেন। মোটামুটি 24-25, 24, হ্যাঁ এরকমই মান।
24-25। আচ্ছা কাউসার ভাই, ঈদের সময় আপনারা যেটি বলছিলেন 28, 30, 31 পর্যন্ত, সেটা এখন কততে নেমেছে?
এখন একটু কম ভাই, বুঝে 25-এর মধ্যে।
24-25-এর মধ্যে কেনা যাচ্ছে। আচ্ছা, তো চলেন আমরা কিছু সামনে উঠানো হয়েছে কয়টা গরু, ওগুলো একটু দেখে নিই আগে। কয়টা উঠানো হয়েছে এখানে?
এখানে মনে করি এক লাইন হয়েছে।
এক লাইন উঠানো হয়েছে, যার মধ্যে এটা প্রথম।
এটা হচ্ছে কি আনিয়ে হয়, এই
এলা বলদ, এ বলদ।
বলো আমরা
আচ্ছা, আমাদের একটু দামগুলো একটু দেন, তাহলে দর্শকরা বুঝতে পারবে। জোড়া, এই জোড়া
এই যে এই জোড়াটা হচ্ছে 2,30,000।
2,30,000 জোড়াটা,
এটা হচ্ছে 1,98,000।
98। হ্যাঁ,
আর এটা হচ্ছে 1,99,000।
এটা ওটা
1,99,000 99।
1,99,000।
জি
আচ্ছা, এই এটা আর ও যে ওই কোণেরটা।
ওইটা
আচ্ছা, আর এই যে আমরা যেটা দেখছিলাম
এটা মনে করেন 85,000।
এটা 85।
এর জোড়া আছে এটা, আর ওই যে ওই ওখানে একটা জোড়া আছে 1,71,000।
হ্যাঁ, মানে 71, মানে পার পিস হচ্ছে তাহলে 85 করে, 85 আর 500।
হ্যাঁ 85,500। এই যে
এটা একটা। আর শাহিওয়ালের সাথে ক্রসের জোড়া।
এই যে এটা জি এক বাসা থেকে কিনছি তো।
ও আচ্ছা আচ্ছা, এলাকা থেকে কেনা হয়েছে।
আর এই যে ভাই এগুলা হচ্ছে 89,500।
হ্যাঁ,
এই যে এটা হ্যাঁ 500, এটা 89,500।
89,500, 89,500। এইটা একটা, এটাও 89,500।
হ্যাঁ এটা হচ্ছে 89,500 500।
আচ্ছা, আমাদের বলেন তো আর একটা ডিফারেন্স দেন তো, এই গরুগুলো আজ থেকে 15 দিন আগে কত করে বিক্রি হয়েছে?
এগুলা মনে করেন কুরবানির আগে মানে লাখের কাছাকাছি, লাখ পার।
লাখের কাছাকাছি, লাখ ভাঙে এই ধরনের কেনা বেচা হয়েছে।
হ্যাঁ হয়েছে ভাই
সেটা আজকে 89,500 করে কেনা হয়েছে।
90 500। জি এটা গরু ভালো পাবে, খুবই ভালো।
এই যে এখানে দুইটা। হ্যাঁ, আর আর বাকি, আর বাকি।
এই যে বাকি ঠিক আছে, আরো সস্তা গরু আছে ভাই, আরো সস্তা গরু আছে।
হ্যাঁ, এই যে এখানে একটা ক্রস, কত ভাই দামগুলো একটু বলেই দেন তাহলে।
হ্যাঁ করো, এটা 1,05,000।
1,05,000, সেটা 93, 93,000।
হ্যাঁ এটা 93,000। হ্যাঁ 93। হ্যাঁ এই যে দেখেন খালি ফ্রেম হাইট দেখেন।
হ্যাঁ, শুধু ফ্রেম, ফ্রেমেই তো খুঁজে সবাই।
হ্যাঁ সাইওয়াল। জি
হ্যাঁ
এই যে এটা দেখেন, এটা হচ্ছে 1,10,000।
হ্যাঁ, 1,10,000। আচ্ছা, তারপর সেটা,
আর এর জোড়া নিচে ওই যে ওই বড়টা 2,05,000।
এটা একটা,
ওই যে ওই জোড়া,
আর এর জোড়া কোনটা?
এই যে এটা, এই যে এটা 2,05,000।
এটা 2,05,000, 2 লাখ,
হ্যাঁ জি। আর এটা হচ্ছে 1,01,000।
1,01,000,
হ্যাঁ এটা হচ্ছে ওইটার জোড়া 68, 68 জোড়া হচ্ছে এটা 1,68,000।
68, 1,68,000 জোড়া। ওটা দেখছিলাম, আর এটা একটা, আর ওই যে ওটা উপাসটা
জি এখানে আকর্ষণীয় সার একটা আছে মনে করেন। আরে এটা খুব সস্তা গরু বুঝছেন,
গির সস্তায় গরু
ভটভটিতে।
খুবই সস্তা গরু।
কত হয়েছে?
এটা হচ্ছে 1,05,500।
1,05,500।
এটা গরু খুব সুন্দর বুঝছেন, গরুটা এভাবে আটো করে বাঁধে রাখছে, এই জন্য বোঝা যাচ্ছে না।
চোর সুন্দর আছে। হ্যাঁ হ্যাঁ,
এটা গরু খুব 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 সুন্দর গরু, ঝুল আছে, চোর আছে, বুঝছেন?
ঝুলঝুল আছে। আচ্ছা আচ্ছা,
পা গুলা দেখেন, পায়ের মডেল দেখেন, গরু কিন্তু অন্যরকম গরু, পারফেক্ট গরু ভাই।
হ্যাঁ, মানে অন্যরকম, সব দিক দিয়ে পারফেক্ট। আচ্ছা, ও পাশে আমরা আরো দুইটা বলদ দেখছিলাম, আসেন ওই দুটো একটু দেখি নাই। এখানে এই যে দুইটা আবাল, এখানে এই দুইটা কত হয়েছে ভাই? এ বলদ জোড়া কত হয়েছে?
এগুলা হচ্ছে 2,16,000।
2,16,000-এ দুইটা, এইটা আর এইটা।
আর ওই যে
তাহলে টোটাল গরু যাচ্ছে কয়টা?
20টা।
20টা।
জি হ্যাঁ, ট্রাকে 22 ফিট গাড়ি,
20টা যাচ্ছে এই ট্রাকে, যাবে ঢাকা, মুন্সিগঞ্জ।
ঢাকা মুন্সিগঞ্জ,
আচ্ছা, কত টাকা ট্রাক ভাড়া?
27,000।
27। ট্রাক ভাড়া কি কমছে একটু না অনেক কমছে?
অনেক কম এখন, আগে তো 48,000 টাকা উঠছে, এখন তো ভাড়া কম হবে ভাই, এখন তো সিজন না, ডাল সিজন পড়ে গেল তো এখন ভাড়াটা কমে যাবে ধীরে ধীরে
তাই নাকি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে বর্তমান বাজারে বললেন 25,000 টাকা মন ধরে কেনা যাচ্ছে গরু।
যাবে।
এখন বাকি ক্যারিং খরচ এটা সেটা দিয়ে যেটা পড়ে আর কি অতিরিক্ত।
হ্যাঁ যা পড়ে আর কি ভাই।
আচ্ছা, তাছাড়া গরু প্রতি এখন কত টাকার মতো কমছে এই সাইজের গরুগুলা? এই যে এই সাইজের গুলা, হ্যাঁ,
এইগুলা গরু তো মনে করেন যে 10,000 থেকে কম,
30,000, 10,000 পিস প্রতি কমে গেছে।
এখন বর্তমানে 10,000 থেকে কম দেখো।
আচ্ছা আচ্ছা, তাহলে এখনই কেনার উপযুক্ত সময়।
হ্যাঁ এখন কিন্তু
আচ্ছা, আর একটা বিষয়, শুক্রবার শনিবার তো বড় হাট, অনেকগুলা গরু অনেকে নিতে চায়, আবার কিছু রিস্ক মনে করে 2-1 লাখ টাকা নিয়ে আসলে
জি ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাখ 2-3 লাখ টাকা নিয়ে আসলে হয়ে যাবে, যদি এক গাড়ি গরু।
20 লাখ টাকার মাল কেনা যাবে, বাকিটা আপনি হেল্প করবেন পরবর্তীতে ব্যাংক পেড করে।
হ্যাঁ যাবে, কেন যাবো না ভাই? জি অবশ্যই করবো। এগুলা তো মনে কর তাই আজকে ব্যাংক করে হলো, হ্যাঁ পেট দিচ্ছে নিয়ে যাচ্ছে, কারণ অতগুলো টাকা তো ওনারা নিয়ে আসতে চাইবে না, কারণ কেরিং করতে পারবে না আর কি, বুঝছেন না?
হ্যাঁ, আজকে ব্যাংক করে আপনাকে পেড দিল, দিয়ে নিয়ে গেল। আচ্ছা, এখন যোগাযোগ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, এখন দিতে হবে, যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
এগুলা সুযোগ সুবিধা আমাদেরকে দিতে হবে। 0175 8223 171।
0175 8223 171।
জি
তাহলে এই ট্রাকে লোড হয়ে যাচ্ছে।
জি
কত ট্রাক ভাড়া বললেন?
27।
27,000। ওকে।